আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই পাওয়ারফুল বশীকরণ নকশা ভিউয়ার্স। মাত্র 9 মিনিটে আগুনে জ্বালিয়ে বশীকরণ ভিউয়ার্স, দুর থেকে বশীকরণ, দুর থেকে বশীকরণ ভিউয়ার্স। দেশের যে কোনো প্রান্তে থাকুক, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক ভিউয়ার্স, আপনি বাড়িতে বসে থেকে আপনার মনের মানুষ, পছন্দের মানুষ, ভালোবাসার মানুষকে আপনি বশে নিয়ে আসতে পারবেন মাত্র 9 মিনিটের ভিতরে ভিউয়ার্স। 9 মিনিটের ভিতরে সে আপনার বাধ্য হয়ে যাবে, আপনার গোলাম হয়ে যাবে, আপনার প্রেমে সাড়া দিতে বাধ্য ভিউয়ার্স। তার মনের ভিতর আগুন লেগে যাবে ভিউয়ার্স। এই নকশাটি যখনই আপনি সুন্দর করে অঙ্কন করে আগুনে জ্বালিয়ে দিবেন ভিউয়ার্স, সে আপনার প্রেমে পাগল দিওয়ানা হয়ে তার কলিজায় আগুন লেগে যাবে ভিউয়ার্স, সে ছটফট করতে থাকবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, যদি আপনাদের মনে বিশ্বাস থাকে ইনশাআল্লাহ সেই বিশ্বাসের সহিত যদি আপনারা সঠিকভাবে গুরুর অনুমতি নিয়ে কাজগুলো করতে পারেন, ইনশাআল্লাহ আমি তান্ত্রিক গুরু আলী আপনাদের চ্যালেঞ্জ সহকারে বলতে পারি, আপনারা বিফলে যাবেন না। আপনাদের 100% কাজ হবে। আপনাদের মনের মানুষ, ভালোবাসার মানুষ আপনাদের বাধ্য থাকবে, সারা জীবন আপনারা মিলেমিশে থাকতে পারবেন। যত দূরেই থাকুক না কেন সেখান থেকে আপনারা নিজের ঘরে বসে বশীভূত করতে পারবেন আপনার পছন্দের মানুষকে। গার্লফ্রেন্ড হয়ে বয়ফ্রেন্ডকে, বয়ফ্রেন্ড হয়ে গার্লফ্রেন্ডকে বশীকরণ করতে পারবেন ভিউয়ার্স, কোনো সমস্যা হবে না। তো এটা করার জন্য ভিউয়ার্স, সাদা কাগজে জাফরান কালি দ্বারা, মেশক জাফরান কালি দ্বারা নকশাটি সুন্দর করে অঙ্কন করে দুজনের নাম দিয়ে ভিউয়ার্স যে কোনো আগুনে জ্বালিয়ে দিবেন। ইনশাআল্লাহ 9 মিনিটের ভিতরে আপনার পছন্দের মানুষ, ভালোবাসার মানুষের কলিজায় আগুন লেগে যাবে, আপনার জন্য ছটফট করতে থাকবে। আপনার সাথে যে পর্যন্ত কথা না বলবে, যে পর্যন্ত মিলিত না হবে, ততক্ষণ সে শান্তিতে থাকতে পারবে না, তার হৃদয়ে আগুন ধরে যাবে। ভিউয়ার্স, খুবই খুবই পাওয়ারফুল একটি বশীকরণ নকশা ভিউয়ার্স, খুবই পাওয়ারফুল বশীকরণ নকশা ভিউয়ার্স। তো ভিউয়ার্স, যদি এটাতে সঠিকভাবে কাজ করেন ইনশাআল্লাহ অবশ্যই কাজ পাবেন, অবশ্যই রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই গুরুর অনুমতি নিয়ে কাজগুলো করতে হবে ভিউয়ার্স। আপনারা কমেন্টে আইসা বলেন কাজ হয় না, কাজ হয় না, আপনারা তো গুরুর অনুমতি নেন না। মেসেজ আয় কমেন্টে আইসা বলেন যে অনুমতি দিন, এইটুকু বলে চলে যান। অনুমতি কি নিছেন? আমার মন থেকে অনুমতি নিছেন? গুরুর অনুমতি তো নেন নাই। তো এইভাবে কাজ হবে না, ঠিক আছে? যে কোনো কাজের একটা নির্দিষ্ট নিয়ম থাকে, সেই নিয়মগুলো যদি না মানেন তাহলে আপনারা কাজ করতে পারবেন না। তো ভিউয়ার্স, আমার ভিডিওতে দেওয়ার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করে অবশ্যই অনুমতি নেবেন এবং কি কাজগুলো সঠিকভাবে করে নিতে পারবেন ইনশাআল্লাহ, গ্যারান্টি সহকারে কাজগুলো করে দিব। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।